আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা যারা মাংসে আলু কম পছন্দ করেন তারা একবার পটল দিয়ে মাংস ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে এর স্বাদটা অসাধারণ লাগবে। প্রথমে দেখতে পাচ্ছেন কড়াইয়ে তেল দিয়ে তাতে টুকরো করে রাখা ছয় সাতটি পটল দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে লবণ ব্যবহার করবেন না, লবণ দিলে পটল থেকে পানি ছেড়ে দেবে, এতে করে ভাজাটা ভালো হবে না। একটু সময় নিয়ে ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। পটল ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিয়ে একই পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম বড় সাইজে তিনটা পেঁয়াজ কুচি, ফালি করা দুইটা কাঁচামরিচ। এবার একটু ভেজে নেব। দিয়ে দিলাম তিন টুকরো তেজপাতা, এলাচ, দারচিনি তিন চার টুকরো করে আছে। পেঁয়াজ গাঢ় বাদামি হওয়া পর্যন্ত সুন্দর করে ভেজে নেব। কালার চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম হলুদ গুঁড়ো, দেড় চামচ শুকনা মরিচ গুঁড়ো। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। হলুদ মরিচ গুঁড়া দেওয়ার পর বেশি সময় ভাজলে তরকারির কালার নষ্ট হয়ে যাবে, একটু সময় ভাজলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুন আর জিরে একত্রে বাটা। এবার ভালো করে কষাতে হবে। লো হিটে ঢেকে রেখে ছ সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো কষাবেন তত রান্নাটা স্বাদ হবে। এবার প্রায় এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস দিলাম। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, ব্রয়লার মুরগি সেদ্ধ হয়ে গেলে এমনি পানি ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন অনেকটাই পানি বের হয়েছে, এখান থেকে আরও পানি বের হবে। আপনারা যদি পানি ব্যবহার করেন তাহলে কষাতে সমস্যা হবে। আমি একটু নেড়ে দিয়ে আবার ঢেকে দিলাম।
দেখতে পাচ্ছেন অনেকটাই পানি বের হয়েছে। এবার পানিগুলো সরে শুকিয়ে নেব। চুলার হিট এখানে আমি একদম হাইয়ে রেখেছি।
এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটল। কষানোর সময় পটল ব্যবহার করলে এর ভেতরেও মশলাগুলো খুব সুন্দর করে চলে যায়, এতে পটল খেতেও ভালো লাগে। এবার মাংস আর পটল খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় দশ বারো মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। কষাতে কষাতেই দেখবেন মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আশি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব অল্প কিছু সময়ের জন্য। প্রায় পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনা খুলে একবার নেড়ে দিচ্ছি, চেক করে নেব একটু ঝাল লবণ সব ঠিক আছে কি না। দশ মিনিটের জন্য আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পরে রান্না শেষ। এখন আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করছি এক চামচ। ঝোল একটু থাকতেই নামিয়ে ফেলবো, ঠান্ডা হয়ে গেলে ঝোল গাঢ় হয়ে যাবে। রান্নাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।